মোবাইল অ্যাপ সম্পর্কে জানি যে একটা ছোট্ট পেন ড্রাইভের মতো ডিভাইস আউটডোর পিসিবিতে লাগাই দিলে ওর কি সমস্যা, কিভাবে চলতেছে, কি কি ডাটা আছে সব দেখতে পারি, এরকম ডিভাইস সম্পর্কে জানি? কয়জন জানি? হাত তুলবেন প্লিজ। মাশাআল্লাহ, কুমিল্লার জন্য অনেকেই জানি আমরা। আমরা এখন এই ডিভাইসটা কিভাবে আমরা অপারেট করব এই সম্পর্কে জানবো। অলরেডি আপনারা জানেন, তো মিলাই নেবেন, কোনো সমস্যা থাকলে বলবেন। ব্লুটুথ ডিভাইসটা দেখতে এরকম। অডিও পিসিবিতে ব্লুটুথ ডিভাইসটা কোথায় লাগাতে হয় বলেন তো?
আউটডোর
পিসিবির মনিটরিং অংশে। ধন্যবাদ। মনিটরিং বোর্ডটা এরকম দেখতে না? সাদা না লাল? লাল বোর্ডেও কিন্তু লাগে নাকি? কিন্তু লাগানো যাবে না।
মনিটর লেখা আছে।
হ্যাঁ, মনিটর লেখা দেখে লাগাতে হবে। কি করতে হবে? প্রথমে অ্যাপটা আসবে এরকম, অ্যাপটা আপনাদের হোয়াটসঅ্যাপ বা ভাইবারে পাঠিয়ে দেওয়া হয়। অ্যাপটা ইনস্টল করার পর অ্যাপে ক্লিক করলে তারপরে ব্লুটুথ পেয়ার করে নিতে হয়। আপনারা যখন পিসিবিতে লাগাবেন জিনিসটা, Bluetooth device, Bluetooth sound box connect করতে পারেন আপনারা, সেম ভাবে কানেক্ট করে নেবেন, পেয়ার করে রাখবেন। আচ্ছা, ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর আপনার দুইটা স্ক্যান চলে। একটা স্ক্যান হচ্ছে আপনার আউটডোর এসিতেই তো আপনি পিসিবিতে ডিভাইসটা লাগিয়েছেন, তাই না? আউটডোরে যে বারকোডটা আছে এটা স্ক্যান করবেন, শুধুমাত্র ধরলেই হবে, মোবাইলটা ধরলে দেখবেন যে আপনার ওই ডাটাটা ওখানে উঠে গেছে। দেন আপনার কাছে কি চাবে সে? পিসিবির বারকোড, কিউআর কোড। পিসিবির কিউআর কোডে ধরবেন, দেখবেন যে এটা স্টার্ট হয়ে গেছে, এই যে এরকম। দেন কানেক্টে ক্লিক করলেই কানেক্ট হয়ে যাবে। এই যে এখানে স্ক্রল করলে আপনি সকল ডাটা দেখতে পারবেন। কি কি দেখতে পারবেন বলেন তো? এর সেন্সর, তিনটা সেন্সর থাকে না আউটডোরে, ambient temperature sensor, coil temperature sensor, compressor discharge temperature sensor, compressor কত ফ্রিকোয়েন্সিতে চলতেছে এটা, তারপর আইপিএম টেম্পারেচার কত, এবং যাবতীয় অনেকগুলো ফিচার আমরা দেখতে পারি। এরপর কি হয় যে আমাদের যে সমস্যাটা হয় আউটডোর পিসিবি নিয়ে অনেক সমস্যা আমাদের ইররগুলো আসে, তাই না? এই ইররগুলো কখন আসতেছে, কিভাবে আসতেছে, সমাধান কি, এখন আমাদের নতুন অ্যাড করা হয়েছে সমাধান। আপনি একটা ইররে করলেন, একটা ইরর আসতেছে, ডিসচার্জ টেম্পারেচার ফেল, রেড একটা অ্যালার্ট দিবে, টিক শব্দ করবে। রেডের উপরে আপনি ক্লিক করলে সমাধানও দেখতে পারবেন যে আপনার কি কি সমাধান, আপনার কাজটা কি। একটা কি আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ না? ডিভাইসটা অনেক গুরুত্বপূর্ণ না? আচ্ছা, আপনাদের যদি আরো ডিভাইস প্রয়োজন হয় তাহলে স্যারদের সঙ্গে কথা বলে আপনি ডিভাইসগুলো সংগ্রহ করে নিন।